আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ মঙ্গলবার উনিশ মহরম চোদ্দ শত সাতচল্লিশ একত্রিশ আষাঢ় চোদ্দ শত বত্রিশ মঙ্গাব্দ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু তিনটা চুয়ান্ন মিনিট শেষ পাঁচটা উনিশ মিনিট জুহর শুরু বারোটা পাঁচ মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচল্লিশ মিনিট শেষ ছয়টা সাতচল্লিশ মিনিট মাগ্রিব শুরু ছয়টা ঊনপঞ্চাশ মিনিট শেষ আটটা তেরো মিনিট ঈশা শুরু আটটা চোদ্দ মিনিট শেষ তিনটা তেপ্পান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বিশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা তেত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত নফর নামাজের সময় সূচিত তাহাজুদ ও শাহরির শেষ সময় তিনটা তেপ্পান্ন মিনিট ইসরাক শুরু পাঁচটা ছয়ত্রিশ মিনিট শেষ এগারোটা আটান্ন মিনিট চাষ শুরু পাঁচটা চৈত্রিশ মিনিট শেষ এগারোটা মিনিট এই ছিল আজকের ডাকাও ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নে খায়াত দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ কমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে